আধুনিক স্বাস্থ্য পরিষেবা ও হাসপাতাল সামগ্রী প্রয়োজনীয়তার প্রদর্শনী এসএমসি মেড এক্সপো 2025 শুভ উদ্বোধন হবে 1 মার্চ 2025-এ, চলবে 3 মার্চ অবধি। 25শে ফেব্রুয়ারি আয়োজিত কলকাতা প্রেস ক্লাবের এক প্রেস মিটে এই বার্তা দিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি এবং মেডএক্সপো 2025-এর আহ্বায়ক মলয় পিট একটি ভিডিও কলিংয়ের মাধ্যমে।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল প্রাঙ্গণে বোলপুরে একটি স্বাস্থ্য কর্মশালার আয়োজন করা হয়েছে। উদ্দেশ্য ওয়েস্ট বেঙ্গলের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করা। রাজ্য সরকারের সহযোগিতায় এবং সহমত ভিত্তিতে গঠন করা হয়েছে All Bengal Private Nursing Home and Hospital Owners Association। এনারা পরিচালনা করছেন। আমি আশা রাখি 2000 হসপিটালের মালিক, 1000 ডাক্তারবাবু এবং 3000 নার্স এবং প্যারামেডিক্যাল স্টাফ এখানে আসবেন। আমি আশা রাখি 150-র মতো এই ইনস্ট্রুমেন্ট তৈরির কোম্পানি আসবেন তেনাদের মাল নিয়ে। আমি তেনাদের কাছে আবেদন করেছি, আমাদের টেকনিক্যাল হ্যান্ডে প্রচুর ছেলে মেয়ে আমাদের ইনস্টিটিউটগুলিতে পড়াশোনা করেন, তেনারা সম্মত হয়েছেন। 200-র মতো ছেলে মেয়ে তেনারা নিয়ে যাবেন এবং তাদের অন জব ট্রেনিং হিসেবে রেখে কাজ শেখাবেন। এই সমস্ত ছেলেরা যদি কাজ শেখে, আমাদের হেলথ সেক্টরে মেরামতি কাজের অনেকটা সুবিধা হবে। রাজ্যে ফিরলে পর্যায়ক্রমে আমরা 5000 ছেলে মেয়েকে রিক্রুট করার জন্য ওনাদের কাছে আবেদন জানিয়েছি, আমরা এইগুলিকে পাঠাবো। সকলের সহযোগিতায় উন্নত প্রযুক্তির যন্ত্রপাতি দ্বারা তৈরি বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এখানে আসবে, সেগুলি সকলে ক্রয় করবেন এবং হেলথ সেক্টরের ডেভেলপমেন্টের জন্য তারা বিভিন্ন ওয়ার্কশপ, আলোচনা এবং মানুষকে অ্যাওয়ার্ড করবেন। আশা রাখছি এর ফলে হেলথ সেক্টরের ব্যাপক ডেভেলপমেন্টের একটা সূচনা হবে।
আপনারা একটা সাংবাদিক সম্মেলন করলেন, টোটাল মোটোটা কি আজকে একটু বলুন।
দেখুন, মোটোটা হচ্ছে আমাদের 1, 2 এবং 3রা March Santiniketan medical college and হসপিটালে মেড এক্সপো হচ্ছে। সেখানে প্রায় ধরুন আমরা এক্সপেক্ট করছি হাজার খানেক মতো ডাক্তারবাবু আসবেন। যেহেতু এই প্রোগ্রামটা organized by West Bengal Private Nursing Home and Hospital Owners Association, আমরা আশা করছি হাজার দুয়েক নার্সিংহোম হসপিটাল ওনার্স আসবেন। আর তার সাথে প্রায় 150-র ওপরে কোম্পানি আসছে।
এসএমসি মেডেক্সপো 2025-এর আজকে আমাদের এখানে অ্যানাউন্সমেন্ট করলাম, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করলাম যে 1, 2 এবং 3 মার্চে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজের সহযোগিতায় আমরা এই সেমিনার কাম এক্সিবিশন করছি। যে এক্সিবিশানে 1000-এর ওপর ডাক্তার, 2000-এর ওপরে ছোটো, মাঝারি, বড় হাসপাতাল এবং 1000-এর ওপরে প্যারামেডিক্যাল এবং নার্সিং স্টাফ এখানে আসছে। উদ্দেশ্য একটাই যে অর্থনৈতিক পরিকাঠামো এবং নিউ টেকনোলজিকে আমরা কিভাবে অ্যাডপ্ট করতে পারি। আমাদের আজকে রাজ্যের যে শিল্প বান্ধব পরিবেশ, সেই শিল্প বান্ধব পরিবেশটাকে কিভাবে কাজে লাগাতে পারি।
কলকাতার প্রেস ক্লাবের মাধ্যমে আমরা পৃথিবীর প্রতিটা কোনায় কোনায় আমাদের মেডিকেল এক্সপো শান্তিনিকেতনে মার্চের 1, 2, 3 তারিখে যে হতে যাচ্ছে, সেটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে মাধ্যম আমরা পেয়েছি, তার জন্য সকলকে অভিনন্দন জানাই সাংবাদিক বন্ধুদের। প্রথমত আমাদের যে উদ্দেশ্য হচ্ছে যে আমাদের প্রত্যেকটা প্রাইভেট নার্সিংহোমকে, ছোট বড় যে নার্সিংহোমগুলো আছে, তাদের উন্নত প্রযুক্তির দ্বারাই পরিকাঠামোগত উন্নয়নের মাধ্যমে স্বাস্থ্যসাথীর উন্নত পরিষেবা দিয়ে মানুষকে সঠিক এবং উন্নত পরিষেবা দেওয়া, তার উদ্দেশ্য নিয়েই এই এক্সপো।
নমস্কার। West Bengal Private Nursing and Hospital Owners অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং মাননীয় মলয় পিটের ব্যবস্থাপনায় মেড এক্সপো 2025 মার্চের 1, 2, 3 আমাদের যে মেডিকেল ইকুইপমেন্ট এক্সিবিশন অনুষ্ঠিত হতে চলেছে বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজ।